আসসালামু আলাইকুম, বিডি সংবাদ একাত্তর সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সুমি হাসান। শুরুতেই জানিয়ে দিচ্ছি মাওয়া গ্রুপ সংবাদ শিরোনাম। এবারে Asian specialised hospital and diagnostic centre প্রবাসের সংবাদ। জেদ্দা থেকে সহকর্মী রফিক চৌধুরীর তথ্য ভিডিও চিত্রে দেখুন একটি বিশেষ রিপোর্ট।
বাংলাদেশ জাতীয়তাবাদী প্রবাসী কল্যাণ ফোরাম সৌদি আরব পশ্চিমাঞ্চল পবিত্র মাহে রমাদান উপলক্ষে ভিন্ন রকম এক আয়োজন করে। পবিত্র রমজান মাসে সবাই মূলত ইফতার মাহফিল করলেও বাংলাদেশ জাতীয়তাবাদী প্রবাসী কল্যাণ ফোরাম এবার সেহরি ও দোয়া মাহফিলের আয়োজন করে। জেদ্দা থেকে আমাদের সহকর্মী রফিক চৌধুরী জানান, সৌদি আরব বাংলাদেশ জাতীয়তাবাদী প্রবাসী কল্যাণ ফোরাম সৌদি আরব পশ্চিমাঞ্চল কর্তৃক আয়োজিত সেহরি ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে জেদ্দার এক কমিউনিটি সেন্টারে। ফোরামের সভাপতি মোহাম্মদ শাহজাহানের সভাপতিত্বে মোহাম্মদ তসলিম উদ্দিনের সঞ্চালনায় এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য ও ফোরামের প্রধান উপদেষ্টা আলহাজ আব্দুর রহমান। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন রওশন জামিল শিপু। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাহারুদ্দিন বাদল, বোরহান উদ্দিন, রাশেদুল আমিন চৌধুরী, মকবুল হোসেন মৃধা ও আব্দুল হান্নান। অনুষ্ঠানে বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের স্মরণে ও বেগম জিয়াকে উৎসর্গ করে সঙ্গীত পরিবেশন করেন জিয়ার সৈনিক প্রবাসী শিল্পী আবুল হোসেন। উক্ত অনুষ্ঠানে বক্তব্য রাখেন শাহাবুদ্দিন, মোক্তার পাটোয়ারি, মাসুদ আলী, আমানুর রহমান দুলাল, মোজাম্মেল হোসেন, হাবিবুর রহমান লালা, আওলাদ হোসেন, জয়নাল আবেদিন, মনির তাঁতি, আব্দুর রহিম মনা প্রমুখ।
সম্মানিত সভাপতি,
এছাড়াও উক্ত অনুষ্ঠানে জাতীয়তাবাদী পরিবারের অসংখ্য নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। পরিশেষে বেগম জিয়ার রোগমুক্তির কামনায় দোয়া ও পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করেন হাফেজ জামাল উদ্দিন।
সত্য দিয়ে করব মোরা বিএনপির জয়, সত্য মোদের চিরসাথী, সত্যের হবে জয়। সত্য দিয়ে করব মোরা বিএনপির জয়। রাখো হাতে হাত মিলাও কাঁধে কাঁধ হো সবে আগুয়ার। রাখো হাতে হাত মিলাও কাঁধে কাঁধ হো সবে আগুয়ার, শহীদ জিয়ার গান, বিএনপির গান, অমর জিয়ার গান, সত্য সুন্দর মঙ্গল আনন্দ বিএনপির গান। আজ সুর তরঙ্গে বাসিয়ে দিব দুঃখ অপমান, সত্য সুন্দর মঙ্গল আনন্দ বিএনপির গান। আজ সুর তরঙ্গে বাসিয়ে দিব দুঃখ অপমান। সত্য মোদের চিরসাথী, সত্যের হবে জয়, সত্য দিয়ে করব মোরা বেগম জিয়ার জয়। রাখো হাতে হাত মিলাও কাঁধে কাঁধ হো সবে আগুয়ার, রাখো হাতে হাত মিলাও কাঁধে কাঁধ হো সবে আগুয়ার। বিএনপির গান, শহীদ জিয়ার গান, অমর জিয়ার গান।